আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। বন্দরনগরী চট্টগ্রামের খুলশী এরিয়াতে একটি বাড়ি বিক্রি হবে। বাড়িটি হচ্ছে যে ৮তলা ফাউন্ডেশন করা। এটা হচ্ছে যে খুলশী ১ নম্বর রোডে। যারা দর্শকবৃন্দ আছেন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাড়ির ভিউ অসাধারণ সুন্দর। চলুন তাহলে আমরা পুরো বাড়িটি একটু ঘুরে দেখব, আমাদের সঙ্গে থাকুন। বাড়িটাতে আপনার যে লিফটের ব্যবস্থা আছে, জেনারেটর আছে, পানির সুব্যবস্থা আছে এবং পার্কিংয়ের সুব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্কিং, প্লাস অনেক বড় পার্কিং আছে মাশাআল্লাহ। জমির পরিমাণ হচ্ছে ৪ কাঠা থেকে একটু বেশি। এইদিকে আপনার লিফটের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লিফট। এখানে সিঁড়ির ব্যবস্থা আছে, এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি। প্রতিটা ইউনিটে আলাদা আলাদা আপনার কারেন্টের মিটারের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এই বাড়িটাতে আপনার ২২,০০০ টাকা ভাড়ার ইউনিট আছে হচ্ছে যে আপনার ৬০টা, আর আপনার হচ্ছে যে ২০,০০০ টাকার ইউনিট আছে ৮টা, এবং ৩৫,০০০ ভাড়ার ইউনিট আছে একটা। মোট ভাড়া হচ্ছে ৩,৩২,০০০ টাকার মতো ভাড়া আসে। খুবই স্পেসিফিকলি একটি বাড়ি। হ্যাঁ, বাড়িটি আপনি একদম আর্জেন্টলি সেল হবে আর কি, বলতে গেলে একদম খুবই আর্জেন্ট সেল হবে। কারণ হচ্ছে জমিদার দেশের বাইরে থাকে। আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে একটু ফ্ল্যাটের সাইজগুলো দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা যাত্রা করব কিছুক্ষণের মধ্যেই ইউনিটগুলো দেখার জন্য, আপনারা আমাদের সঙ্গে থাকুন। বাড়িটার বাম সাইড এবং ডাইন সাইডটা একটু দেখি। এই যে দেখেন, এটা হচ্ছে বাড়ির বাম সাইড, এটা হচ্ছে ডাইন সাইড। সম্পূর্ণ বাড়িটি বাউন্ডারি করা আছে। খুবই সুন্দর একটি বাড়ি। আমরা সব কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা একটু দেখুন। এখানে একটা গলি রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা একটা গলি আছে। প্রিয় দর্শক, আমরা এখন বাড়িটির লিফটে উঠবো। লিফটে উঠে প্রতিটি ফ্লোর দেখব, ফ্লোরের অবস্থা দেখব, কোথায় কত ইউনিট করে আছে এই বিষয়টা দেখব, তদন্ত করব। আপনারা আমাদের সঙ্গে চলুন। এই যে প্রিয় দর্শক, এটা হচ্ছে লিফটের অবস্থান, খুবই সুন্দর একটি লিফট। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। প্রিয় দর্শক, এ হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোর আমরা একটি রুম দেখব। রুম নাম্বার হচ্ছে B1। B1-এর রুমটা আমরা একটু দেখি, ঘুরে দেখি। এই যে দেখেন, প্রথমে রুমে ঢুকতে এখানে একটা বেসিন রয়েছে, এদিকে গলি আছে হালকা। এখানে সম্ভাবনা একটি ওয়াশরুম রয়েছে। দেখেন ওয়াশরুমটা খুবই সুন্দর একটা ওয়াশরুম। তারপরে এখান থেকে একটা রুম, সামনে ড্রয়িং রুম, এখানে আবার একটা রুম। এখানে দেখেন সুন্দর একটি রুম রয়েছে, এটা কিন্তু নন অ্যাটাচ রুম। এই রুমের অবস্থান।
চলুন এবার আমরা আরেকটি রুম দেখি। এখানে আরেকটি রুম দেখতে পাচ্ছি। এই যে এটা অ্যাটাচড রুম, এটা অ্যাটাচড রুম। এখানে রুমের ক্যাটাগরি দেখেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড়, বিশাল বড় একটি ব্যালকনি রয়েছে বাড়িটিতে। Wow, nice, is beautiful, beautiful একটা ফ্লোর। ওয়াশরুমটাও খুব সুন্দর আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি ওয়াশরুম। তো দর্শক, এখানে আরেকটি রুম রয়েছে, এই রুমটি আমরা একটু ঘুরে দেখি। ওয়াও, বিশাল বড় একটি রুম দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ। সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে সুইচগুলো দেখেন, অনেক সুন্দর, ঠিক আছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এখানে একটি বিশাল দেখেন, এখানে প্রচুর পরিমাণ স্পেস রয়েছে ব্যালকনিতে। ব্যালকনির অবস্থানটা দেখলাম। এখানে দেখেন আরেকটা washroom, attach room, attach bathroom সহকারে রুমটি রয়েছে। এই যে খুবই সুন্দর রুম। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আলো বাতাস, সম্পূর্ণ আলো বাতাস একটি বিল্ডিং বললে হয়, যেহেতু রাস্তার পাশেই বিল্ডিংটা অবস্থিত। দুই সাইডেই খোলামেলা জায়গা। প্রিয় দর্শক, আমরা একটি তালাতে যেহেতু একটি ফ্লোরে দুইটি ইউনিট, আমরা দুইটি ইউনিটে ঘুরে দেখব। এই যে দেখেন, এখানে কিন্তু আপনার কিচেন রুম রয়েছে। কিচেন রুমটা একটু আমরা ঘুরে দেখি। তো খুবই সুন্দর টাইলস দ্বারা কিচেন রুম। কিচেন রুমের সাথে কিন্তু একটি ব্যালকনি রয়েছে ছোট, দেখেন খুবই সুন্দর দেখা যাচ্ছে। এখানে একটা বেসিন রয়েছে এবং একটি গ্লাস রয়েছে, খুবই সুন্দর। প্রিয় দর্শক, এই রুমটি, এই ইউনিটের ভাড়া হচ্ছে যে আপনার 20,000 টাকা। আমরা 20,000 টাকার রুমটা একটু ঘুরে দেখি। আমরা তো প্রথমেই দেখছি 22,000 টাকা ভাড়ার একটি বাসা আমরা ইউনিট দেখেছি। এটা হচ্ছে আপনার 20,000 টাকার ভাড়ার একটা ইউনিট। চলুন আমরা একটু পুরো ইউনিটটাই ঘুরে দেখি। এই যে এখানে একটা অ্যাটাচ আপনার ডাইনিং রুমের সাথে একটা ওয়াশরুম রয়েছে বিশাল, খুবই সুন্দর। আর এখানে হচ্ছে যে দুইটি করে রুম, এই যে এটাও অ্যাটাচড রুম এবং সাথে কিন্তু আপনার ব্যালকনি রয়েছে। এই যে এটার ওয়াশরুমটা আমরা দেখি, খুবই সুন্দর চমৎকার একটি ওয়াশরুম দেখলাম। এটার কিচেন রুম দেখলাম।
এটাও আরেকটি রুম, এটাতে আপনার খুবই সুন্দর একটি ওয়াশরুম রয়েছে,
সমস্যা নাই, যদি
সাথে একটা ব্যালকনির ব্যবস্থা রয়েছে,
আমরা যেগুলো পাচ্ছি।
খুবই সুন্দর ব্যালকনিটা। এই ইউনিটের ভিতরে দুইটা অ্যাটাচড রুম প্লাস একটি নন অ্যাটাচড রুম রয়েছে, আর প্লাস হচ্ছে এখানে আপনার কিচেন রুম আছে, এই অ্যাটাচড রুম, আর প্লাস হচ্ছে যে আপনার ডাইনিং রুমে হচ্ছে যে একটি অ্যাটাচড বাথরুম রয়েছে, আর এখানে একটা সিঙ্গেল রুম রয়েছে। এটা হচ্ছে এই পরিবেশে রয়েছে। আমরা এখন ফ্লোরের দ্বিতীয় তলায় উঠবো সিঁড়ি বেয়ে। চলুন একটু দ্বিতীয় তলার একটু আমরা ঘুরে দেখি কি অবস্থা। খুবই সুন্দর, আমার মনে হচ্ছে বাড়িটি খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। চলুন আমরা প্রথমে B2 রুমে ঢুকি, এটা লক করা যেহেতু আমরা আরেকটি রুম দেখি। তো দর্শক, দুই সাইডে কিন্তু একই দুই ধরনের। ওই সাইডে হচ্ছে 22,000 টাকা ভাড়া, এই সাইডটা হচ্ছে যে 20,000 টাকা ভাড়া। হ্যাঁ, খুবই সুন্দর রুম, আমরা ঘুরে দেখলাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চলুন আমরা তৃতীয় ফ্লোরে একটু যাই। এটা হচ্ছে আমরা এখন তৃতীয় ফ্লোর উঠতেছিলাম, এই যে তৃতীয় ফ্লোর। তৃতীয় ফ্লোরও ভাড়াটি আছে, এই জন্য আমরা রুমগুলো দেখাতে পারতেছি না। এই যে তৃতীয় ফ্লোরের A3 room, আর এখানে আছে B3 room. ঠিক আছে, খুবই সুন্দর, একই সেম। এটা হচ্ছে যে আপনার 20,000 টাকা ভাড়া, এটা হচ্ছে যে আপনার 22,000 টাকা ভাড়ার ফ্লোর। হ্যাঁ, চলুন এবার আমরা চতুর্থ ফ্লোরে একটু উঠে ঘুরে দেখি। চতুর্থ ফ্লোর সেম সিস্টেমে কিন্তু চতুর্থ ফ্লোরটি রয়েছে। এটা হচ্ছে A4 আর এদিকে হচ্ছে B4, খুবই সুন্দর। চলুন এবার আমরা পঞ্চম ফ্লোরটা একটু ঘুরে দেখি। সেম ক্যাটাগরির রুমগুলো, এই যে দেখেন সেম, ঠিক আছে। এবার আমরা 6 ফ্লোরটা একটু দেখি। এটা হচ্ছে বিল্ডিংয়ের 6 ফ্লোর। হ্যাঁ, 6 ফ্লোর সেম, কিন্তু প্রতিটা ফ্লোরে কিন্তু সেম।
7 ফ্লোরে এখন আমরা পা রেখেছি দর্শক। এই যে 7 ফ্লোরে A7 B7। চলুন এবার একটু অষ্টম ফ্লোর ঘুরে দেখা যাক। হাঁটতে হাঁটতে আমরা চলেই আসছি। প্রিয় দর্শক, এটা একটু ব্যতিক্রম একটি ফ্লোর, A8 B8। এটা হচ্ছে ছাদের অবস্থান। এই যে দেখেন প্রিয় দর্শক, খুবই সুন্দর এই বাড়িটির ছাদ দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। এটার ভাড়া হচ্ছে 35,000 টাকা। একটু জেট মিলাই অনেকগুলো রুম রয়েছে। চলুন এবার আমরা একটু ছাদটাও ভিজিট করি। এই দেখেন, এটা হচ্ছে বাড়িটির ছাদ। প্রচুর পরিমাণ পানির ব্যবস্থা রয়েছে, দুটি টাঙ্কি। এই যে দেখেন, বিশাল বড় বড় দুটি টাঙ্কি রয়েছে। হচ্ছে বাড়ির অবস্থান, খুবই সুন্দর বাড়িটি। দর্শক, আপনারা যারা টাকা ইনভেস্ট করে বাড়ি কিনতে চান স্বল্প মূল্যে, তারা এই বাড়িটি দেখতে পারেন, পছন্দ করতে পারেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র খুলশী এরিয়াতে এই বাড়িটি অবস্থিত। ভালো লাগলো বাড়িটি ভিজিট করে, আপনারাও আসবেন বাড়িটি দেখার জন্য। আর আমাদের সঙ্গেই থাকুন। বাড়িটি ক্রয় করার জন্য আমাদের প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করুন, প্রতিনিধি আপনাদেরকে এই বাড়িটি সম্পূর্ণ দেখাবে। আমরা মিডিয়া হিসেবে কাজ করি, আমাদের সঙ্গেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি আমাদের দেখার জন্য। আপনারা যারা ক্রেতা আছেন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।